আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড RL 2316-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। কথা বলবো আজকে সৌদি আরবের সুনামধন্য একটি company China state international company. এটা কিন্তু গত কিছুদিন আগেও কিন্তু এই কোম্পানি ইন্টারভিউ হয়েছিল। এখন হচ্ছে কোম্পানি যথেষ্ট পরিমাণ লোক পাননি, খুব ভালো একটি কোম্পানি। বেশ কিছুদিন আগেও হচ্ছে আমাদের অফিস থেকে এই কোম্পানিতে লোক গিয়েছে। তো হচ্ছে এই কোম্পানি নিয়ে কাজ করার কারণ হচ্ছে এই কোম্পানির থাকা খাওয়া অল ফ্রি, আর পাশাপাশি আমাদের লোকগুলার হচ্ছে যথেষ্ট ভালো ফিডব্যাক দেখেই হচ্ছে আমরা এই কোম্পানি নিয়ে আসলে কাজ করছি। তা আমরা সর্বোচ্চ চেষ্টা করি একটা লোকের হচ্ছে আসলে ফিডব্যাক যদি ভালো আসে ওই কোম্পানিগুলো নিয়ে আসলে কাজ করা। কারণ হচ্ছে প্রবাসীরা হচ্ছে আসলে যদি ভালো থাকে আসে আমরা ভালো থাকবো। কারণ হচ্ছে এই প্রবাসীদের দিয়েই কিন্তু হচ্ছে আমাদের অফিস থেকে শুরু করে আমাদের স্টাফ হচ্ছে মোটামুটি সব কিছু ডিপেন্ড করে। সুতরাং আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের জায়গা থেকে একটি ভালো কোম্পানি নিয়ে কাজ করা। তো আজকে কথা বলবো সৌদি আরবের সুনামধন্য চায়না স্টেট ইন্টারন্যাশনাল কোম্পানি। এই কোম্পানিতে আগামী 25 এবং 26শে জুন ইন্টারভিউ প্রদান করবে। আসুন কোন কোন পদে এই কোম্পানি ইন্টারভিউ প্রদান করবে আমরা বলছি। শাটারিং কার্পেন্টার। শাটারিং কার্পেন্টার হচ্ছে 1100 রিয়াল বেসিক বেতন, থাকা খাওয়া অল ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে। স্টিল ফিক্সার এটারও হচ্ছে 1100 রিয়াল বেসিক বেতন, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে। এই দুইটারই ভিসা কস্টিং হচ্ছে 3-এর মধ্যে হয়ে থাকবে। আর হচ্ছে 3 নম্বর হচ্ছে ফ্ল্যাগম্যান। ফ্ল্যাগম্যান এটা বেসিক বেতন হচ্ছে 1100, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের ব্যবস্থা আছে। এটা 280-র মধ্যে হয়ে থাকবে। এটা বেসিক ডিউটি কিন্তু 8 ঘন্টা, 8 ঘন্টার পরে ওভারটাইমের সুব্যবস্থা আছে। শুধুমাত্র ফ্ল্যাগম্যান যেটা, এটা কিন্তু বিদেশ ফেরত লাগবে, অর্থাৎ জিসিসি ফেরত লাগবে। এবার আসি টাইম কিপার। টাইম কিপার এটার বেসিক বেতন হচ্ছে 1800 রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে। ভিসার কস্টিংটা একদম খুব কম, একের মধ্যে হয়ে থাকবে। শাটারিং কার্পেন্টার ফোরম্যান যেটা, এটা হচ্ছে 2200 রিয়াল বেসিক বেতন, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে। এটা হচ্ছে একের মধ্যে হয়ে থাকবে। স্টিল ফিক্সার ফোরম্যান 2200 রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে। জেনারেল ফোরম্যান এটাও কিন্তু হচ্ছে 2200 থেকে 3000 রিয়াল বেসিক বেতন, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে। অবশ্যই এই যে চারটা time keeper, steel fixer foreman, shuttering carpenter foreman, general foreman, এগুলো প্রত্যেকটাই বেসিক ডিউটি 8 ঘন্টা। অবশ্যই এই চারটার হচ্ছে আপনার জিসিসি ফেরত লাগবে, বিদেশ ফেরত লাগবে। আপনি পূর্বে কোনো কান্ট্রিতে বা হচ্ছে কোনো দেশে আপনি শাটারিং কার্পেন্টার ফোরম্যান বা স্টিল ফিক্সার ফোরম্যান বা হচ্ছে জেনারেল ফোরম্যান হিসাবে কর্মরত ছিলেন, তাহলেই হচ্ছে আপনি আবেদন করবেন, দেন হচ্ছে আপনি টেকার সম্ভাবনাটা বেশি থাকবে। আর আপনি যদি বাংলাদেশি ফোরম্যান হয়ে থাকেন তাহলে এই মুহূর্তে আপনি এটা আবেদন করবেন না, আপনি শুধু শাটারিং কার্পেন্টার বা হচ্ছে স্টিল ফিক্সার যেটা হচ্ছে ট্রেডে আবেদন করতে পারেন। ফোরম্যানগুলো অবশ্যই বিদেশ ফেরত লাগবে, কোম্পানি চাচ্ছে। সুতরাং এটি একটি খুবই ভালো কোম্পানি, আপনি চাইলে ইন্টারভিউটি প্রদান করতে পারেন। অবশ্যই এটির তাকামল সার্টিফিকেট লাগবে আপনাদের, আবারও বলছি তাকামল সার্টিফিকেটের সম্পূর্ণ খরচ আপনার বেয়ার করতে হবে, মেডিকেল খরচ আপনার বেয়ার করতে হবে, ফিঙ্গারপ্রিন্টে যেটা হচ্ছে 600 থেকে 2200 টাকা যায় সেটাও আপনার বেয়ার করতে হবে। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্ত। ভালো থাকবেন, দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান, বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের 8-এ এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড RL-2316। আপনারা চাইলে যেদিন ইন্টারভিউ 25 এবং 26 তারিখ ইন্টারভিউ, আপনারা চাইলে ওই দিন সকাল 9টা থেকে 9:30টার মধ্যে আমাদের অফিসে থাকলে ওই দিনই হচ্ছে আপনি ইন্টারভিউটি প্রদান করতে পারবেন। আপনার একদিন আসলেই কিন্তু আমরা ইন্টারভিউটি আপনাকে করিয়ে দিতে পারবো, আপনার 2 দিন আসার প্রয়োজন হবে না আশা করছি। তো হচ্ছে ওই দিন সকালবেলা আসার চেষ্টা করবো, একদম 9:30 সর্বোচ্চ 10টার মধ্যে আপনারা থাকলে আপনাদের জন্য বেটার হবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।